বড়সড় গাড়ি দুর্ঘটনার মুখে প্রাক্তন গোলরক্ষক সংগ্রাম মুখোপাধ্যায়। কল্যাণী রোডে এই দুর্ঘটনার খবর সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন ইউনাইটেড স্পোর্টস ক্লাবের কর্তা নবাব ভট্টাচার্য। তবে অল্পের জন্য প্রাণ রক্ষা পেলেন তিনি। সৌভাগ্যক্রমে বড়সড় কোনো চোটও লাগেনি সংগ্রাম মুখোপাধ্যায়ের। ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় লেখেন, কল্যাণী রোডে গাড়ি অ্যাক্সিডেন্ট, সবাই অক্ষত। সওয়ারির নাম সংগ্রাম মুখোপাধ্যায়, সঙ্গে কোচ জোসেফ, আমাদের নীলেশ আর ঋষি, যারা অভিজিৎদার একমাত্র সন্তান। সবাই অক্ষত, সবাই ভালো আছে, বড় কোনো চোটও নেই। তিনি আরও লেখেন, সংগ্রামও ভালো আছে, সৌভাগ্যক্রমে আমরাও পাশেই ছিলাম। ডিসিপি গণেশ বিশ্বাস সাহেব ওই সময়ে এসেও পৌঁছেছিলেন, সঙ্গে নৈহাটির বিধায়ক সনৎ দে। সবাই অসম্ভব সাহায্য করেছেন। আরও একটা টাইব্রেকারে ম্যাচ বের করল সংগ্রাম, দ্বিতীয় জীবন পেল সে। ইউনাইটেড কর্তা দুর্ঘটনার বেশ কিছু ছবি ও ভিডিও পোস্ট করেন। সেখানে দেখা যাচ্ছে দুমড়ে মুচড়ে যাওয়া গাড়িটি উল্টে গিয়েছে, যা ক্রেনের সাহায্যে তোলার চেষ্টা করা হচ্ছে। দেখা গিয়েছে সংগ্রামকেও। তাকে পুরো দস্তুর সুস্থ অবস্থায় দেখে এক নেটিজেনও লিখেছেন, ঈশ্বরের অশেষ কৃপা এবং সকলের চেষ্টায় সত্যি দ্বিতীয় জীবন পেলেন সংগ্রাম মুখোপাধ্যায়। সুস্থভাবে বাড়ি ফিরুক সবাই। আরেকজনের কথায়, যার নামে সংগ্রাম, তাকে কোনো কিছু সহজে হার মানাবে কি করে? সংগ্রামদার জন্য এক রাশ ভালোবাসা, বাকিদের জন্য শুভেচ্ছা। ছবিটা দেখে এক লহমায় মনটা খারাপ হয়ে গিয়েছিল। ভালো থাকুক সংগ্রামদা। কাঁচরাপাড়ায় জন্ম এবং বেড়ে ওঠা প্রাক্তন এই গোলকিপারের। টাটা ফুটবল একাডেমি থেকে উঠে আসা এই ফুটবলার খেলেছেন ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং শালগাঁওকরে। ভারতীয় দলেও সুযোগ পেয়েছিলেন সংগ্রাম। কলকাতা ফুটবল লিগে সাদার্ন সমিতির হয়ে খেলে গ্লাভস জোড়া তুলে রাখেন তিনি। High news network.